তো বন্ধুরা তোমাদেরকে আমি বলেছি যে স্ক্রিনটার ফার্স্ট স্টেপ কাজ হচ্ছে লিকগুলো মেরে নিতে হবে। এই যে লিকগুলো মেরে নিয়েছি আমি। এইবারে আমি রঙটাকে গুলবো। কিভাবে গুলবো দেখো, রঙটাকে আমি গুলছি। দেখো এটা কেরোসিন তেল, 1 লিটার রঙে আমি প্রায় 200-250 গ্রাম কেরোসিন তেল পায়েল করেছি। দেখো এই যে কেরোসিন তেল দিয়ে আমি এটাকে গুলে নিয়েছি। এটা সায়নের পলিপপ, মানে প্লাস্টিকের জন্য এই রঙটা। তো আমরা যেহেতু এই ব্যাগটা print করব, এরকম bag print করব, সায়নের পলিপপ দিয়েই print করব। তো বন্ধুরা দেখো এটা আমি কেরোসিন তেল দিয়ে গুলে নিয়েছি। হ্যাঁ, কেরোসিন তেল দিয়ে এরকমভাবে গুলে নিতে হবে, একদম এইভাবে গুলে নিতে হবে। দেখো এরকমভাবে গুলে নেবে তোমরাও। কেরোসিন তেল দিয়ে গুললে কিন্তু অনেক গ্লেজ দেবে, লেখার প্রচুর গ্লেজ হবে। হ্যাঁ, তো তোমরা কেরোসিন তেল দিয়ে গুলবে। রিডিউসার ব্যবহার করা যায়, কোনো অসুবিধা নেই, কিন্তু রিডিউসার কিন্তু অনেক দাম বেশি, যার জন্যে দেখো কীরকম পাতলা রঙটা ভালো করে দেখো। এই যে সায়নের পলিপপ, ঠিক আছে। তো এটা আমি ব্লু কালার, এর আগে রেড কালার চালিয়েছিলাম, এই যে একই, রেড কালার। এই ব্যাগগুলো print হবে। তো বন্ধুরা তোমরাও কিন্তু ঠিক এইভাবে করবে। হ্যাঁ, ঠিক এইভাবে কাজটা করে দেখো, তোমাদের কিন্তু কাজটা সাকসেস হয়ে যাবে। তো আমি এটা ঘুঁটে নিলাম, পুরো একদম এটা এরকমভাবে ঘুঁটে নিতে হবে। পুরো একদম এইভাবে সুন্দরভাবে ঘুঁটে নিতে হবে। এই যে ঘুঁটে নিয়েছি। এইবারে print করব। দেখো আমাদের রঙটা গোলাপ কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে কিভাবে print করে দেখো। দেখো আমরা একটা কাঁচ দিয়ে নেব, এইভাবে একটা কাঁচ দিয়ে নেব। হ্যাঁ, এইভাবে একটা কাঁচ আমরা দিয়ে নেব। তো এইবারে এটা কিন্তু আমাদের কিন্তু খুব মেজারমেন্ট করে বসাতে হবে। মেজারমেন্ট বলতে আমাদের কিন্তু এরকম দুই পাশে ইয়ে আছে। হ্যাঁ, এটাকে আমাদের ভেবে চিনতে বসাতে হবে, কীভাবে বসালে সেটিং হবে সেটা কিন্তু তোমাদের দেখতে হবে। দেখো এইভাবে বসালে হয়, হ্যাঁ এইভাবে বসালেও হবে। দেখো এইভাবে বসাতে পারো, এই যে লেখাটা এইভাবে বসাতে পারো, কিন্তু সবসময় কিন্তু লেখাটা কিন্তু ছোট করতে হবে। এই ব্যাগের জন্য সবথেকে ভালো একটু ছোট করে নেওয়া এই লেখাটা। হয়তো অনেক লোকে বড় চায়, কিন্তু আমি মতে একটু ছোট করাই ভালো। দেখো এইভাবে তোমরা কিন্তু এটা সাঁটিয়ে নেবে। এই যে সাঁটিয়ে নিলাম।
দেখো এই সাঁটে নিয়েছি। এইবারে এইগুলোকে আনার পরে কিন্তু তোমরা কিন্তু এরকমভাবে ফ্ল্যাট করে দিয়ে দেবে, এরকমভাবে আগে মেজারমেন্ট করে নেবে একদম সুন্দরভাবে। এইভাবে তোমরা কিন্তু আগে মেজারমেন্ট করে নেবে ভালো করে। দেখো এরকমভাবে করে নেবে। এই যে এই আমি মেজারমেন্ট করে নিয়েছি। দেখো সুন্দর করে আমি মেজারমেন্ট করে নিয়েছি। এইবারে এটা আমি কি করব, এর উপরে কিন্তু আমরা জাস্ট একটা কিন্তু সেলুটেপ দিয়ে আটকে দিতে পারি। হ্যাঁ, সেলুটেপ দিয়ে আটকে দিতে পারি, বা সেলুটেপ না দিলেও এটা কিন্তু আমরা এরকমভাবে সুন্দর করে এ করে নিতে পারি। দেখো মানে এই কাঁচটাই আমাদের মেজারমেন্ট হয়ে গেছে, কাঁচটাই। দেখো এই কাঁচটাই আমাদের মানে সুন্দর করে এরকমভাবে পুরো বসিয়ে নিতে হবে। হুম হুম এই দেখো কমপ্লিট পুরো। আমরা এই সোজাটা নিয়েছি। এই যে এই সোজাটা আমরা নিয়েছি। হ্যাঁ দেখো এদিকে এই যে সেলুটেপ দিয়েছি, এদিকে এই সেলুটেপ দিয়েছি, এই যে সেলুটেপ দিয়েছি, এদিকে এই সেলুটেপ দিয়েছি। হ্যাঁ, তো এইবারে এইটা আমরা এইরকমভাবে প্রত্যেকবারে এইভাবে বসিয়ে নিতে পারবো, এইভাবে বসিয়ে নিয়ে এই করতে পারবো। দেখো এই সব সময় এরকমভাবে তোমাদের মেজারমেন্ট করে নিতে হবে। তো দেখো আমি যেহেতু কেরোসিন তেল দিয়েছি, কেরোসিন তেল যখন আমি দিয়েছি তো অসুবিধা নেই, আমাদের রেডিওসার আর ব্যবহার করছি না। তো এইবারে আমি কিন্তু এইভাবে রঙটা দিয়ে দেবো। এর উপরে কিন্তু রিডিউসার একটু দেওয়া যায়, কিন্তু আমি রিডিউসার দিলাম না, যেহেতু কেরোসিন তেলে কাজ করছি। আমাদের ফার্স্ট চান্সে কিন্তু একটু রং দিতে হবে, সামান্য রং দিতে হবে, সামান্য এরকম সামান্য রং দিয়ে দেবে, সামান্য রং দিয়ে এই টানবে। হ্যাঁ, যাতে লেখাগুলো একদম সৌন্দর্য আসে। দেখো একদম সৌন্দর্য যেন আসে লেখাগুলো। এরকম সামান্য রং দিয়ে দেবে, কেননা প্রথম চান্সে অল্প একটু রং দিলে তোমাদের কাজটা কিন্তু ভালো হবে। হ্যাঁ, প্রথম চান্সে এরকম অল্প রং দিয়ে দেবে, একদম অল্প। বেশি রং দেবে না। দেখো দেখছো? তো এইভাবে print করতে হবে। ঠিক সেম আমি যেভাবে করছি এইভাবে প্রথমে করবে, তারপরে নিজের মতন করে করবে, ঠিক আছে? আমি যেভাবে করছি এইভাবে ফার্স্ট করো। হ্যাঁ দেখো আমি কিন্তু দুবার টানছি, দুবারেও কোনো অসুবিধা হচ্ছে না। দেখো খুব সুন্দর লেখা হচ্ছে। এইভাবে তোমাদেরকে করতে হবে। সুন্দর লেখা হচ্ছে। দেখো আমি কিন্তু কোনো কিছুই দিইনি, রিডিউসারও দিইনি। এগুলো দিতে লাগে অনেক সময়, ম্যাট কালিতে কাজ করলে, গ্লোস কালিতে কাজ করলে এগুলো দিতে হয়, কিন্তু আমি কেরোসিন তেল যেহেতু গুলেছি তো কেরোসিন তেলে আমি দিইনি। এইভাবে তোমাদের কাজটা করতে হবে। দেখো এইভাবে যখন কাজটা করবে না, খুব সুন্দর হবে। ফার্স্ট চান্সে অল্প করে দেবে, অল্প অল্প রং দেবে, অল্প করে টানবে, তারপরে আস্তে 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 যখন সেটিং হয়ে যাবে না, তখন তোমরা কিন্তু বেশি দিতে পারো, তখন বেশি দিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো আমি একটু করে রং দিয়েছি, দিয়ে কিন্তু আমি কিন্তু দেখো আমি একটু রং দিয়েছি, দিয়ে কিন্তু টানছি। তো বন্ধুরা দেখলে কিভাবে আমি কাজটা করছি, তোমরাও ঠিক এইভাবেই কাজটা করো। প্রথমে করলে কিন্তু বুঝতে পারবে। এই যে রংটা আবার ফের দিচ্ছি, রংটা কীরকম পাতলা হয়েছে বুঝতে পারছো, একদম পুরো পাতলা করে নিয়েছি। দেখো রং আমি কতটুকু দিচ্ছি ভালো করে খেয়াল করবে কিন্তু। রংটা কতটুকু দিচ্ছি, সবসময় লেখা থেকে রংটা যেন বার হয়ে যায়, লেখা থেকে রংটা যেন বার হয়ে যায় সবসময়, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এই যে রংটা সবসময় লেখা থেকে সবসময় ফাঁকায় রাখতে হবে। যখন কাজ করবে সবসময় কিন্তু ভেবে চিন্তে কাজটা করতে হবে। দেখো খুব সুন্দর print হচ্ছে। তো এইভাবে তোমরা print করো, দেখবে তোমাদের কোনো অসুবিধা হবে না। যারা নূতন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবে, যাতে নূতন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা কিছু শিখতে পারো সবসময়। এইগুলো কিন্তু আমি প্রত্যেকটা মানুষকে আমি বলি যে টাকা দিয়ে একদম শিখতে লাগবে না, সবসময় একটু ফলো করো, ভিডিওগুলো ফলো করলে বুঝতে পারবে। এখানে কোনো রকম কোনো কিছু ডুপ্লিকেট কাজ হচ্ছে না, আমার নিজের কাজ হচ্ছে, যার জন্য আমি নিজের কাজ দেখেই ভিডিওটা করছি। হ্যাঁ দেখো কোনো রকম অসুবিধা হচ্ছে না। তাহলে বুঝতে পারলে আমি কিভাবে কি করলাম, তোমরাও এইভাবে সেম এইভাবেই করবে। এইগুলো বেশিক্ষণ লাগবে না, তো এরকম 5 মিনিট 6 মিনিটের ভিতরে কিন্তু print শুকিয়ে যাবে। হ্যাঁ print শুকিয়ে যাবে। 140 নম্বর মেশ কাপড়ে print করা হচ্ছে। হ্যাঁ 140 নম্বর মেশ কাপড়ে print করছি আমি সবসময়। এই যে কুইজারের রঙটা চলে যাবে, দেখো কুইজারে কিন্তু রং চলে গেছে।
কুইজারে কিন্তু রং সবসময় উঠে চলে যাবে। হ্যাঁ, তো বন্ধুরা দেখলে আমি কিভাবে কি করলাম। নেক্সট আরও নতুন নতুন ভিডিও আসবে, ভিডিওগুলো ফুল ফুল দেখবে, তোমরা কাজ শিখে যাবে, ব্যবসাটা করতে পারবে। দেখো এই একটা।